Hello friends, welcome back to my channel BONG JAYASHREE. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। জাস্ট চা টা খেলাম, চুল টুল কিছু আঁচড়াইনি, যদিও বা কোনো জন্মে দেখবে না আমাকে স্নানের পর ছাড়া চুল আঁচড়ে ভিডিও করতে বসতে। আমার অত সাজের গোজের সত্যি সময় নেই। এই যখন মাথায় কিছু আসে তখন শর্ট করে ক্যামেরাটা খুলে বকতে বসে পড়ি। তো কারণ এই চুল আঁচড়ানো হ্যানা ত্যানা এত কিছু করার মানে করতে গেলে আমি আসল বক্তব্যটাই ভুলে যাবো, আর তোমরা তো আমার বক্তব্য শুনবে। হ্যাঁ মানছি আমাকে দেখবেও, আমি ব্যাক থেকে তো ভিডিও করি না, কিন্তু তারপরেও তোমরা এই অবস্থায় আমাকে দেখতে দেখতে এতদিনও অভ্যেস হয়ে গেছে। তো এখানেই আরাধা ঘুমাচ্ছে, তো সেই জন্যই ছোট্ট করে একটা ভিডিও করি। মানে ইপসিতাদি তোমাকে মানে কি বলবো, দেখো ইপসিতাদির সঙ্গে আমার সব কন্টেন্ট একদমই মেলে না, কারণ ইপসিতাদি এই বেচুরামকে ভাই বলে এবং তাকে সাপোর্ট করে প্রতিটা ভিডিও করে। তো সেই জন্য মানে সব ভিডিও আমি যে ইপসিতাদির দেখি বা ভালো লাগে আমি বলবো না, কিন্তু ইপসিতাদি যে একদম সত্যির হয়ে লড়াইটা করছে না, একমাত্র ওই মানে মহিলার মানে ইপসিতাদির ইপসিতাদির একমাত্র বুকে সেই লেভেলের ধক আছে যে আজকে ইপসিতাদি এইভাবে লড়ে যাচ্ছে। তাকে পাতাখোর গাঁজাখোর, হ্যাঁ যখন কেউ সত্যিটা তুলে ধরে তখন সে মদ মাতাল পাতাখোর গাঁজাখোর হয়ে যায়, তখন সে মদ মাতাল পাতাখোর গাঁজাখোর হয়ে যায়, কারণ সে সত্যিটা তুলে ধরে। তো সেক্ষেত্রে মানে আমি ইপসিতাদি তোমাকে কি বলবো, তোমার ভিডিওগুলো তোমার লাইভগুলো just thank you, thank you. এত মানুষের মনের কথাগুলো যারা হয়তো আমরা এরকম র ভাষাতেই বলতে চাইছি কিন্তু বলতে পারছি না যে তার স্বামী অসুস্থ, তো একটা মার মানে একটা মানে ইয়ে রেখে বলছি, একটা সরু লাইন রেখে তারপরে বলছি, কিন্তু তুমি যে এই যে খুলে বলছো না, মানছি তুমি মানে ইপসিতাদি গালাগালি কোনোদিনও ইউজ করে না, খিস্তি কোনোদিনও ইউজ করে না, কিন্তু এই যে সত্যিটাকে যে পয়েন্ট আউট করছে, মানে সিরিয়াসলি সত্যের উপরে কথা বলার জন্য এখানে ধক চাই, ঠিক আছে? Thank you. মানে আমি তো ভিডিও করতেই পারিনি, কত ভালো করে ভিডিও করেছি তাতেই ওই যে কুত্তা ঘেউ ঘেউ করতে নেমে গেছে। আর তারপরে যদি একটু র একটু বোল্ড ভিডিও করি তাহলে তো আর মানে কি বলবো, সিরিয়াসলি আমি খুব যখন প্রথম শুনি না ওনাকে দেখে খুব খারাপ লাগছিল, মানে ওনার কথা ভেবে খারাপ লাগছিল যে সত্যি কি অবস্থা। কিন্তু কালকে আমি একটা লাইভ দেখলাম, দুটো লাইভ হলো, পুরোটা দেখার কোনো প্রশ্নই আসে না, কিন্তু প্রথম লাইভটা বেশ কিছুক্ষণ দেখলাম।
প্রচুর একেবারে চোখের জলে নাকের জলে। এই মহিলা এই মহিলা যে কাঁদতে পারে, এ আমি এই আমার এত বছরের যে ওয়াইটির লাইফ, তাতেই প্রথম দেখলাম যে এই মহিলার চোখ দিয়ে জলও বেরোয়। না হলে কারোর ফেলে কি ফিলিপিয়ান টিউব ছিঁড়ে আনে, কারোর বেলুন ঢুকিয়ে দেয়, কারোর মানে ও সে তো মানে আর বললাম না, মানে অত কিছু মনেও থাকে না যে সে তার কোথায় পা ঢুকিয়ে দেবে, কোথায় হাত ঢুকিয়ে কি টেনে ছিঁড়ে নিয়ে আসবে, ওসব তো ছেড়েই দাও। তো সেইখানে এখন চোখ থেকে এই যে কুমিরের কান্না বেরোচ্ছে না, মানে জাস্ট আমি ডাইজেস্ট করতে পারলাম না। কালকে বলছে আমি কি করব বলো, আমি কি করবো, ওই লোকটা যদি, ইয়েস তুমি দু হাজার তেইশের গল্প দিচ্ছ, দু হাজার তেইশ থেকে ওষুধ চলছে, আমার মায়ের দু হাজার সতেরো থেকে ওষুধ চলছে, দু হাজার সতেরো না আঠেরোতে আমার মায়ের প্রথম এই ব্রেন স্ট্রোকটা হয়, হুম, আমার মায়ের তখন থেকে এই ওষুধ চলে। আর এই যে তুই এই যে এই মহিলা গল্প দিচ্ছে বাইশ হাজার টাকার ওষুধ, কেউ বলো তো ওই বাইশ হাজার টাকার ওষুধের বিলটা একবার দেখাতে, প্রেসক্রিপশনটা একবার দেখাতে যে ওই ওনার বাইশ হাজার টাকার ওষুধ চলে, মামদোবাজি না, বাইশ হাজার টাকার ওষুধ চলে, ওই বিলটা কেউ দেখতে চেয়েও যে, বা ওই প্রেসক্রিপশনটা কেউ দেখতে চেয়েও যে ওনার বরের বাইশ হাজার টাকার ওষুধ চলেছে, ঠিক আছে, বাইশ হাজার টাকার ওষুধ চলেছে, যাই হোক ঠিক আছে চলেছে বাইশ হাজার টাকার ওষুধ, কিন্তু যে অলরেডি তার বরের এই অবস্থা সে যখন জানে, তাহলে তার মেয়ে কি করে মানে পারে হট করে চাকরিটা ছেড়ে দিতে? কারণ তার মেয়ে জানে না যে বাবার তো আমার যখন তখন বিগড়ায়। আসলে এদের খুব ভালো করেই জানে যে আমি এত বড় ক্রিয়েটার হয়ে গেছি, আমি কারোর বাড়িতে গিয়ে কাউকে সাপোর্ট করে তার এত ভিউয়ার্স কিনে নিয়েছি যে আমি কিছু মুখ থেকে বলার আগেই আমার ব্যাংকে ঢোকা শুরু হয়ে যাবে, পরিষ্কার কথা। হ্যাঁ, এখানে স্বামীকে প্রপ হিসাবে ইউজ করা হয়েছে, স্বামীর অসুস্থতাটাকে। কখনো বলছে যে সব কিছু উনি জানে, উনি আমাকে কোনো টাকা পয়সা দিয়ে রাখে না, সব কিছু ওনার, উনি সুস্থ হলে তারপরে আমি জানতে পারবো। আবার কখনো যখন কেউ বলে যে ধার বাকি করে চালাও, তখন বলে শোধ করবো কি করে, কারণ তার হাজব্যান্ডের কাছে যদি সব থেকেই থাকে, তার হাজব্যান্ড সুস্থ হলে সেই টাকাটা ফেরত দিতে পারবে না ধার নিলে। আসলে ধার ফার কিছু না, মেন কথা এর অ্যাকাউন্ট থেকে বরের জন্য এক টাকাও খরচ করবে না। কারণ এই যে আমার স্বামী আমার স্বামী, এগুলো এই যে চোখের জল, এগুলো শুধু কালকে তো নাটকটা মানে আমি শুধু দেখলাম, এই তোমরা আমাকে কেউ দিও না তো ভাই, যদি না নেওয়ারই হয় মানুষের স্ট্রিক্টলি বলে দেখো আমাকে নিয়ে এরকম ধরনের কথাবার্তা হচ্ছে না, আমার পছন্দ হচ্ছে না, প্লিজ তোমরা আমাকে কেউ হেল্প করো না। ওই মানে লোককে আরো খুঁচিয়ে দেওয়া যে তোমরা আমাকে বেশি করে দাও, এটা কেউ করে না। আমাকে দিলেই প্রবলেম, অবশ্যই তোমাকে দিলে প্রবলেম। তোমার লোক আমার মেয়েদের গিফট আসে, আবার কালকে নিজেই বললো কারো এত যে লোকের গিফট আসে আমি কি হিংসা করি? হিংসা করিস না, হিংসা করনি। আমার মেয়েদেরকে যদি কেউ গিফট দিতে চেয়েছে, কেউ কিছু দিতে চেয়েছে, একেবারে কি ফেটে আগুন ধরে যেত। কেন, কি দরকার ওর মেয়েদেরকে দেওয়ার? সব তোর মেয়েকে দেবে, তোর মেয়ে কচি, তোর মেয়ের যেহেতু এখনো বিয়ে হয়নি, তোর মেয়ে কচি। ওই বয়সে না আমাদের দু দুটো বাচ্চা হয়ে বাচ্চা মানুষ করেছি, আর যেহেতু ওর মেয়ের বিয়ে হয়নি সেহেতু ওর মেয়ে কচি। আমার মেয়েদের যদি কেউ কিছু দিয়েছে ওর হিংসায় মানে একেবারে পা থেকে মাথা অব্দি চলে গেছে, রীতিমতো না করেছে, ওদেরকে দেওয়ার দরকার নেই, দিচ্ছ কেন, ওরা আছে তবু নাই নাই করে। তুই কি করছিস তাহলে? তুই কি করছিস এখনো? নিজের ব্যাংক ব্যালেন্স যাতে খালি না হয়, মেয়ের ব্যাংক ব্যালেন্স যাতে খালি না হয়, সেই জন্য ওয়াইটিতে এসে বসে পড়েছিস। আর এক একজন বলে এই অবস্থায় অসুস্থ মানুষটার পরিবারকে, মানে অসুস্থ মানুষটার পরিবার যদি মানে এসে ওয়াইটিতে এই ধরনের নোংরা মানসিকতা দেখাতে পারে, তখন তাকে বলবে না? এই পরিস্থিতির মধ্যে দিয়ে সবাই গেছে, তখন তো এই মহিলাই সবাইকে ছিঁড়ে খেয়েছে, এর থেকে খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে মানুষ গেছে, তখন এই মহিলা তাদেরকে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, কাউকে বাদ দিয়েছে? তাহলে এখন যখন মানুষের কাছে সুযোগ আছে কেন বলবে না? কোথায় দিয়েছে কিউআর কোড? কিউআর কোড দিতে লাগে ওনার? কিউআর কোড দিতে লাগে? এই যে সন্দীপের জন্য, ওর ছেলের জন্য এত এত টাকা পয়সা লেনদেন হয়েছে, কার মারফত হয়েছে? সব কি সন্দীপের অ্যাকাউন্টে গেছে? হয়েছে তো এর মারফত। তা এর কিউআর কোড বা এর জিপে ফোনপে নাম্বার কারোর কাছে নেই? আর কমিউনিটিতে পোস্ট করেই দিয়েছিল এইটা আমার গুরুত্বপূর্ণ নাম্বার। গুরুত্বপূর্ণ নাম্বার মানে দিত, যদি বুকে দম থাকতো শুধু নাম্বারই দিত খোঁজ নেওয়ার জন্য, এমন একটা নাম্বার দিত যেটাতে শুধু কল আসবে, যেটাতে জিপে নাম্বার নেই। যদি বলে আমার একটাই নাম্বার, তাহলে দেখা মিথ্যে কথা। এখন প্রত্যেকটা ক্রিয়েটার বলো, প্রত্যেকটা মানুষের কাছে দুটো থেকে তিনটে নাম্বার থাকে ইউজের জন্য।
উনি বেছে বেছে ফোন নাম্বার যেটাই দিয়েছে, যেটা হচ্ছে যেটার মধ্যে ফোনপে বা জিপে আছে। মানুষ গাধা, মানুষকে গাধা পেয়েছে। কোথায় কিউআর কোড কোথায় দিয়েছে দেখাও, কিউআর কোড দিতে লাগে না এখন। আর কালকে তো আমি দীপ্তিদির ভিডিও দেখলাম, দীপ্তিদিকেও সত্যি কথাটা বলার জন্য সত্যি অনেক ধন্যবাদ। একে সাপোর্ট করে, একে ভালোবাসে ঠিক আছে, কিন্তু দীপ্তিদি কালকে স্পষ্ট ভিডিওতে বলেছে এই কিউআর কোড দেওয়ার জন্য ম্যাডামের কাছে বলেছিল যে ম্যাডাম আমি কিউআর কোড দেবো, তখন ম্যাডাম বলেছে না দেওয়াই ভালো, এবং দীপ্তিদিও সেখানে বলেছে না দেওয়াই ভালো। সুতরাং কিউআর কোড উনি ওই জন্যই দেয়নি, বা সরাসরি প্রচার, ভিক্ষা প্রচার এই জন্যই করেনি, কারণ ম্যাডাম না করেছিল, যেটা দীপ্তিদির ভিডিও থেকে কালকে জানা গেছে। ম্যাডাম এর স্বাভাবিক, যেখানে ঘোড়ার জন্য ম্যাডাম কেস করে বসে রয়েছে যে ঘোড়া কিউআর কোড দিয়ে টাকা তুলেছে, ঘোড়ার জন্য কেস হয়েছে, তাহলে এ কিউআর কোড দিলে একে সবাই বলবে না যে ম্যাডাম আপনার বোনই তো কিউআর কোড দিয়ে বসে রয়েছে, সেই জন্য ম্যাডাম না করেছে, সেই জন্য কিউআর কোড আসেনি, এসেছে ফোনপে নাম্বার। মানে নাটকের শেষ নেই, চোখে ঠুলি পড়ে বসে রয়েছে, দেখতে পায় না কোথায় কিউআর কোড দিয়েছে। টাকা তোলার জন্য কিউআর কোড ওনার এখানে দিতে লাগে না, ওনার অনেক হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, অনেকের কাছে ওনার ইয়ে রয়েছে, আর সবাই তো যাচ্ছে দিতে, গিয়ে ওষুধ কিনে দিয়ে আসা, গিয়ে এইটার জন্য হাতে টাকা গুঁজে দিয়ে আসা, খাবার কিনে দিয়ে আসা, এগুলোকে হেল্প না? আবার ছেচড়ি বসে বসে বলছে আমাকে কে কত টাকা হেল্প করেছে গো, কে কত টাকা হেল্প করেছে। এদিকে বলছে খাবার কিনে দিয়ে গেল, এ ওষুধ কিনে দিয়ে গেল, আবার বলছে কে কত টাকা। আসল মেন কথাটা হচ্ছে খাবার ওষুধ নিকুচি মেরেছে, কিছুই তো লাগছে না, ওগুলো তো সব স্বাস্থ্যসাথী কার্ডে হয়ে যাবে, পয়সাটা পাঠাও। এতদিন ভদ্রভাবে বলছিলাম, কিন্তু এখন প্রত্যেকে বুঝতে পারছে, যখন মানুষকে বলেছে তখন মানুষের গলায় হাত দিয়ে তার নাড়ি ভুড়ি হৃৎপিণ্ড উপড়ে নিয়ে চলে এসেছে, নিচ থেকে পা ঢুকিয়ে সব নাড়ি ভুড়ি, লোকের ফিলিপিয়ান টিউব সব কিছু ছিঁড়ে নিয়ে চলে এসেছে। আর এখন লোকে ওকে ছেড়ে দেবে? তোমরা পাঠিও না তো, তোমরা কেন খোঁজ নিচ্ছ? কেন খোঁজ নেবে না? যে অসুস্থ তার খোঁজ নিচ্ছে, সেখানে যদি এরকম নটাঙ্কি করো যে তোমরা কিছু পাঠিও না, ও মরে যাকগে, ও মরে যাকগে, মানে তোমরা বেশি করে পাঠাও, আমার বরের অবস্থা ভালো না, এখন আবার ইয়ে করি। আর তাও যখন ওনার বর নাকি সুস্থ, কথা বলেছে, উঠে বসেছে, তখন সিরিয়াসলি অবশ্যই এই চোখের জল নাটক, অবশ্যই চোখের জল নাটক। এই নাটকটা না করলে মানুষের মনে আরো জন্মাবে না যে দেখো আমাকে সবাই এই বলছে, তোমরা আমাকে বেশি করে দাও। যদি সত্যি মনে থাকতো যে নেব না, তাহলে ওই নাম্বারও শেয়ার হতো না, আর স্ট্রিক্টলি বলে দেওয়া হতো যে দেখো যেটা আমার প্রয়োজন ছিল সেটা মিটে গেছে, প্লিজ দিও না। যেই কিউআর কোডটা আমি ডিলিট করে দিয়েছিলাম বলে এত কথা হয়েছিল, আমাকে তাও ছিঁড়ে খাওয়া হয়েছিল। কেন ডিলিট করে দেওয়া হলো? আমি রেখে ওটা দিয়ে মানে ব্যাংক ব্যালেন্স হাই করতে চাইনি, সেটা আমার কোনোদিনও মোটিভ ছিল না। দু হাজার সতেরো থেকে আমার মা ভুগেছে, দু হাজার চব্বিশের ডিসেম্বরের বারো তারিখ চলে গেছে। অনেক বছর হাতে পেয়েছি, এই যদি মানে কাজে লাগাতাম না, এই দাঁড় করিয়ে দিতাম। এর কথা বলে, যখনই বর অসুস্থ হয় তখনই টাকা থাকে না। তাহলে আগে থেকে বরের কাছ থেকে সব বুঝে রাখো না কেন যে তুমি যখন তখন অসুস্থ হও আমার লোকের কাছে হাত পাততে হয়, দিয়ে রাখো। নাটক করছিস, নাটক করছিস এখন বসে বসে। লোকটা মরে গেলেই ভালো, লোকটা, হ্যাঁ তোর তো পথ পরিষ্কার হবে, তোর তো পথ পরিষ্কার হবে, তুই তো সেটাই চাইছিস। তুই মনে চাইছিস এই ব্যাটা মরুক আর আমার ব্যাংকে টাকা ঢুকুক, একে দেখিয়ে কিছু টাকা তুলে নি আর যাকগে, তাহলে আমার আপদ দূর হবে, দুদিন পর পর ওই নিয়ে দৌড়াতে হবে না। সব কিছু জানে যে বর যখন তখন অসুস্থ হতে পারে, এর আগেও একবার হয়ে গেছে, তারপরেও দশ হাজার টাকা বা বিশ হাজার টাকা আলাদা করে রেখে দেয় না, বা বরকে বলে রাখে না যে তুমি আমার হাতে টাকা দিয়ে রাখো, তুমি যখন তখন অসুস্থ হও বা কোথায় আছে আমাকে বলে দাও। নাটক সব ওনার হাতে, আমি কিচ্ছু জানি না। তুমি শুধু জানো লোকের এটা ওটা ছিঁড়ে নিয়ে আসতে, এখানে এটা ঢুকিয়ে দিতে, ওখানে ওটা ঢুকিয়ে দিতে। জানোয়ার মেয়ে ছেলে। যারা নতুন নতুন গজিয়ে উঠেছে তারাই সিম্প্যাথি দেবে। হুম, যারা নতুন গজিয়ে উঠেছে, যাদের চ্যানেল নতুন করে গজানোর, তারাই সিম্প্যাথি দেবে, আর কেউ সিম্প্যাথি দেবে না। যারা জানো না তাদের উদ্দেশ্যে বলি, এই যে ওয়াইটির সব থেকে প্রথম কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে কে পড়ে জানো? অন্দরমহল আর আমি। অন্দরমহল আর আমি, এই দুটো চ্যানেল সব থেকে পুরনো। কন্ট্রোভার্সি শুরু করেই আমরা প্রথম ওয়াইটিতে, অন্দরমহল আর আমি। তারপরে তো এরা গজিয়েছে, এরা তারপরে গজিয়েছে, এবং এই অন্দরমহল অনেককে চিনিয়েছে, আমাকে চেনাতে হয়নি। আমি কলকাতা ক্যানভাসকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছিলাম একটা, যেটা অঞ্জনাদির সঙ্গে ঘটেছিল।
আমার নিজের চ্যানেল ওই একটা ভিডিওতেই মনিটাইজ হয়েছে আর আমার চ্যানেল দাঁড়িয়েছে। কিন্তু এই যে অন্দরমহল, এদের বেশিরভাগ চ্যানেলকে প্রমোট করে দিয়েছে, বেশিরভাগ চ্যানেলকে। এরা সব পরে এসেছে, ঠিক আছে? তারপরে এসে এরা এদের এরা একজোট হয়ে যে রূপ দেখিয়েছে, মানুষকে যেভাবে ছিঁড়ে খেয়েছে, আজকে বলছে আমার ছেলে আর মেয়েকে নিয়ে মরছে, আমার ছেলে আর মেয়েকে। তোর ছেলে মেয়ে দেখতে গেছে? তোর ছেলে মেয়েকে যদি দেখা যেত একদিন হসপিটালে, কেউ এত কথা বলতো না। বিস্কুটকে তো দেখতে হচ্ছে, যাওয়া আসা করা যায় না, যাওয়া আসা করা যায় না। ওই একা একটা বিস্কুটকে নিয়ে তোর মেয়ে এই আট দিন দশ দিন ধরে রয়েছে, তোর কোনো চিন্তা নেই যে অত বড় একটা বাড়িতে মেয়ে একা রয়েছে? তুই খুব ভালো করেই জানিস যে তোর মেয়ে একা নেই। আর বলবে না কেন, এই তো ছিল দেড় মাস, দেড় মাস আগে নাকি চাকরি ছেড়েছে, হঠাৎ কালকে হয়ে গেল তিন মাস। মনে থাকে না? না তিন মাস ছিল না, দেড় মাস ছিল, ডবল হয়ে গেল। এরপরে হবে সেটা ছ মাস। তোমাদেরকে বলিনি, আজকে আসল কথাটা বলছি। আমার মেয়ে জানিস কি করে, আমার মেয়ে ইন্টারন্যাশনাল কোম্পানিতে চাকরি করে, আর যখন বাবা হসপিটালে ভর্তি হয় তার আগেই কাজ ছেড়ে দেয়। একদিনও দেখলাম না যে ছেলে বা মেয়ে, অত দামড়া দামড়া ছেলে মেয়ে এসছে কোনোদিনও দেখতে। ওনার ছেলে মেয়েকে নিয়ে একটা কথা বললে খুব গায়ে ফোসকা পড়ে যায়। লোকের ছেলে মেয়েকে হাটে বাজারে বিক্রি করে দিচ্ছে, লোকের ছেলে মেয়েকে বাজারে নামিয়ে দিচ্ছে, সে পাঠিয়ে দিচ্ছে, এটা দেখা যাচ্ছে ওটা দেখা যাচ্ছে। আর ওনার ছেলে মেয়েকে নিয়ে কথা বললে উড়ে বাবা, তখন তো এবারে ধন্যি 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 ধন্যি। ওনার ছেলে মেয়েকে নিয়ে কথা বাবা, ওনার দুটাই শুধু ওনার জন্ম দেওয়া, বাকিগুলো তো রাস্তা দিয়ে কুড়িয়ে নিয়ে এসছি আমরা প্রত্যেকে, আমরা প্রত্যেকে আমাদেরগুলোকে কুড়িয়ে নিয়ে এসছি। উনি একাই নারী ফেরে জন্ম দিয়েছে, ওই জন্য ওদেরগুলোকে কিছু বলা যাবে না। আমাদেরগুলো গরু ছাগলের বাচ্চা, যা ইচ্ছা বলা যায়, ও যা ইচ্ছা বলতে পারে। তো দোতলা বাড়ি বলবে না তো দোতলা বাড়ি বিক্রি করতে হবে না, বন্ধক রাখ দেখি, বন্ধক রাখ দেখি, বন্ধক রেখে টাকা নিয়ে দেখি। ওটা তো তোর বরের নামেই। কি এমন এখন আমার শ্বশুর শাশুড়ি মানে শ্বশুর বাড়ির কেউ দেখে না, তার মানে বুঝেছিস সম্পর্কটা কেমন তৈরি করেছিস? অথচ যখন ঘোড়াকে বলেছিস, দিনের পর দিন ঘোড়াকে যখন বলেছিস, তখন তো বলেছিস দেখবি আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে এত ভালো সম্পর্ক, আমার শাশুড়ি আমার দেওর ননদের সঙ্গে এত ভালো সম্পর্ক, তার লোককে বলিস কেন? যখন তোর নিজের গোড়ায় গলত তখন লোককে বলতে যাস কেন?
যখন নিজের এত ইয়ে, তখন তুই লোককে বলতে যাস কেন? আর তুই নাকি কেচ্ছা করিসনি, তুই নিজের জীবনে যে বড় কেচ্ছাটা খুলে রেখে দিয়েছিলি শুধু সামান্য ভিউজের জন্য, চ্যানেলটাকে গ্রো করার জন্য, হয়নি সেটা আলাদা কথা। লোককে লোকের চরম বিপদের সময় তুই ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিস, তখন তুই ভেবেছিলিস যে এখন ওই এই অবস্থা, এখন আমি কিছু বলবো না? ন্যাকাপনার হদ্দ। তারপরেই পরের লাইভে এসেই ওনার ঠাটবাট পুরো চেঞ্জ। স্বামী একটু সুস্থ হয়েছে না, ঠাটবাট পুরো চেঞ্জ। কজন দেখতে পেয়েছে তোর স্বামীকে গিয়ে? গিয়ে তো আড্ডা মেরেছিস, বসে বসে তো আড্ডা মেরেছিস, স্বামীকে কে কজন দেখতে পেয়েছে? আর সব থেকে বড় কথা, একবারে মানে শ্বাসকষ্ট হয়েছে বলে ওখান দিয়ে এখানে নিয়ে আসার কি দরকার ছিল? কাছাকাছি কোনো হসপিটাল ছিল না? ওখানে ভর্তি করা যেত না? মানে স্বামীর অসুস্থতাটা হচ্ছে তোর কাছে টাকা ইনকামের ব্যাংক ব্যালেন্স মানে বাড়ানোর একটা পন্থা, এটা তুই স্বীকার কর। স্বামীর অসুস্থ, স্বামী যখন মানে একটু শ্বাসকষ্ট হবে বা যখনই যা হবে নিয়ে চলে আসবো এখানে, দেখিয়ে দেবো <clears throat> যে নিয়ে চলে এসেছি, এই যে ঢুকিয়ে দিয়েছি, এবার হেল্প চাই, আমার মেয়ের কাজ ছেড়ে দিয়েছে, ছেলের আসতে পারে না, ছেলের যখন এইটুখানি বয়সে বিয়ে করে বউয়ের দায়িত্ব নিচ্ছে, বাপের দায়িত্ব নেওয়ার ক্ষমতা নেই? লোকের মেয়ে নিয়ে তুই এ করে, এখনো এত বড় মেয়ে এই করে, অত বড় ছেলে এই করে, অত বড় এ এই করে, নিজেরগুলো সব কচি, একই বয়সে নিজেরগুলো কচি। টিনাকে তো পুরো ছিঁড়ে খেয়েছিস, তোর মেয়ের থেকে ছোট, ছিঁড়ে খেয়েছিস যে ও একটা বাচ্চার মা বলে, আর নিজের মেয়েটা এখনো কচি। ভরে নে, ভরে নে, অ্যাকাউন্ট ভরে নে, যাতে দুদিন পর পর এরম করতে না হয়, তাহলে তোর দিকেও আঙুল উঠবে। লোককে ছেড়েছিস, লোককে ছেড়েছিস, ভাবতে পারিস নি বল? ঘোড়াকে বলতে বলতে ভাবলে ও আমিও এখন তুলে নি, সময় এসে গেছে, এই করতে করতে কবে পটকে যাবে, তারপরে আর ইয়ে করতে পারবো না, তুলতে পারবো না, এখনই তুলে রেখে দিই। এটা অসুস্থ মানুষকে তুই বিক্রি করেছিস, আর কেউ বিক্রি করেনি। তুই বিক্রি করেছিস বলেই আজকে তোকে লোকে তোর চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে দুঃসময় কারোর সঙ্গে কি এরকম করবি না। কিন্তু তুই এই তোর এই দুঃসময়ের তুই নিজে সুযোগ নিচ্ছিস, শুধু অ্যাকাউন্ট ভরছিস আর নাটক করছিস। মরে যাক, মরে যাক, কত ভালোবাসিস দেখাই গেছে।
এতই ভালোবাসিস যে যখন সুস্থ ছিল তখন অন্য জায়গায় গিয়ে মুখ মেরেছিস, আর এখন অসুস্থ, টাকা কামাতে হবে তাই সতীগিরি দেখাচ্ছিস। ও ছাড়া আমার জীবন শূন্য। যদি বুকে দম থাকতো না, দেখিয়ে দিতিস নিজেদের অ্যাকাউন্টটা, নিজেদের অ্যাকাউন্টের ওই জিপে থেকে স্ক্রিনশট মেরে দেখিয়ে দিতিস কতটা ব্যাংক ব্যালেন্স আছে তোদের, কতটা ব্যাংক ব্যালেন্স আছে দেখিয়ে দিতিস, ঠিক আছে? যদি অতটাই দম থাকতো। দেখাস তো এখন তোর ব্যাংক ব্যালেন্সের কি ছিলিস, তোকে তো কেউ টাকা দেয়ইনি, সব টাকা তোর তোর বরের পেছনে ঢুকে গেছে। দম থাকলে দেখাস এখন অ্যাকাউন্টে কত টাকা আছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভদ্রভাবে এই ভিডিও করেছিলাম একে নিয়ে, কিন্তু এর নাটক পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে যে স্বামীকে বিক্রি করছে শুধু টাকার জন্য, স্বামীকে প্রপ হিসাবে রেখে দিয়েছে শুধু টাকার জন্য। আজকে অসুস্থ স্বামীকেও ছাড়েনি, তাহলে এ কাকে ছাড়বে? অসুস্থ স্বামী পড়ে রয়েছে আইসিসিউতে, সেটা দেখিয়ে লোকের থেকে টাকা লুটছে। আবার যে বলতে আসবে কোথায় কিউআর কোড দিয়েছে, কিছু বলার নেই। হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়েছে, কারণ আর এর এর কিউআর কোড সবার কাছে আছে, এর জিপে নাম্বার সবার কাছে আছে। সন্দীপের জন্য লোকে টাকা এর জিপেতেই পাঠাতো, এর মারফতেই পাঠাতো। আর তাছাড়া কমিউনিটি পোস্টটাও দিয়ে দিয়েছিল জল জল করে, যারা যারা নেওয়ার নিয়ে নিয়ে নিয়েছে। সুতরাং এখন ডিলিট করেও লাভ নেই, নাম্বার তো যারা যারা নেওয়ার নিয়ে নিয়েছে, যাদের যাদের দেওয়ার তারা দিয়েছে। এবার কিছু মানুষ বলবে আমরা দিয়েছি তোমার কি, আরে দে না ভাই, তোদেরকে দিতে না করছি না। এই মহিলাকে বলছি, যখন মানে লোককে বলিস যে এই এইভাবে নিচ্ছে ওইভাবে নিচ্ছে, মানে লোককে লোককে কেউ কিছু দিলে বা লোক কিছু পেলে তখন তোদের যেরকম গানের জ্বালা ওঠে না, সেটা করবি না। যতটা পারবি এখন ভরে নে। ওই দুদিন পর পর যাতে এসে বলতে না হয় যে না আমার বর আবার অসুস্থ হয়েছে, আমি আবারও হসপিটালে দিয়েছি, আবারও আমার কাছে টাকা নেই। জানেই না সবাই, এক একজন ভিডিও করছে, জানেই না কোন ভিডিওতে উনি টাকা চেয়েছে। এক স্পষ্ট একটা লাইভে বলেছে আমার এখন হাতে টাকা নেই, আমার এখন অনেক টাকা লাগবে, আমার হাতে টাকা নেই, আমার এখন অনেক টাকা লাগবে, লাইভেই বলেছে। আর এক একজন শোনেই নি, কানে তুলে গুজে রেখেছিল, কারণ ওই যে ভালো ভালো কিছু বলতে হবে ওই চ্যানেলটাকে গ্রো করানোর জন্য, তার কিছু ভিউয়ার্স আসবে দেখতে। ওসব চ্যানেলের পরোয়া কোনোদিনও করিনি, এক বছর তাহলে চ্যানেলটাকে ফেলে রাখতে পারতাম না, অনেকদিন চুপচাপ সহ্য করেছি।
ঘোড়াকে আজকে এই যে ঘোড়া, লোকের সংসার, লোকের কটা বিয়ে, কটা বর, লোককে বলতে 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 আজকে দেখ, মানে লজিক নেই যেটার, ব্ল্যাক ম্যাজিক বারো বছর কাটিয়ে দিল, এখন ব্ল্যাক ম্যাজিকের নাম দিয়ে মানে শ্বশুরবাড়ি বর সবাইকে ছেড়ে এসে ফ্ল্যাটে থাকছে। তো যেখানে তোর বরই আসেনি তাহলে তুই বাচ্চাটা নিবি কি করে? তোর বরই তো তোর সঙ্গে আসেনি, তাহলে তুই বাচ্চার জন্য ট্রাই করবি কি করে? এই যে নিজেই তো মানে এতদিন ধরে ওয়েট করার পর লোককে ছুড়ে দিয়েছে কন্ট্রোভার্সি, এখন শোন, তেমনি এই মহিলাও, হ্যাঁ, প্রথমবার কেউ কিছু বলেনি যে না হতেই পারে যে ওর বর সবার সব কিছু জানে, ওর বরের কাছে সব কিছু রয়েছে, সবাই সাহায্য করেছে যে পরে বর সুস্থ হলে দেখা যাবে। এখন তো ওপেন, এখন তো ওপেন, বরের কাছে সবকিছু হলে ধার তুই এখন নিতে পারছিস না, বর আসলে শোধ করে দিবি না, ধার নিলে কি করে শোধ করবো? তার মানে ওর বরেরও কিছু নেই, এটাই ওর বোঝাবার ধান্দা। দোকান খুলে ইয়ে দিতে বসে, আর ও ওয়াইটিতে লোকের পিন্ডি চটকে এক এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ধরে লোকের পিন্ডি চটকে মানে শুধু মুখ এমনি এমনি দেখায়। দেখাস অ্যাকাউন্টগুলো, অ্যাকাউন্টের স্ক্রিনশটগুলো দিস, আবার টাকাগুলো গিয়ে তুলে নিয়ে তারপর স্ক্রিনশট দিতে বসিস না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।